কি বলো, যাবো আজকে বাড়ি কিনে গেলাম, ঠিক আছে।
গাড়িটা ভাই কি নাইলো আজকে?
আমাদের বাইকগুলো ওনারা হয়তো বা খুলবে না, তো ঝামেলা হয়ে গেল, একটা ভালো ঝামেলা হয়ে গেল। গাইজ, এই মহেরা জমিদার বাড়ির এই পুরাটা কন্ট্রোলিং করে পুলিশ। দেখেন এখানে পুলিশ ট্রেনিং সেন্টার আছে, কিন্তু বিশাল এক পুলিশ ট্রেনিং সেন্টার। তো এখান থেকে পুলিশগুলোকে প্রস্তুত করে বিভিন্ন থানায় পাঠানো হয়। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো ফ্রাইডে, আর ফ্রাইডেতেই আমাদের যত সব কাজ করতে হয়, তো সেই জন্য সামনে ঈদে ঈদকে সামনে রেখে আমাদের কিছু কাজ করতে হবে।
তুমি আমার বিকালে যাই।
যেমন আমার বাইকের অনেক সমস্যা হয়ে রয়েছে, যেমন এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে আমার গাড়ি প্রচুর তেল খায়। তো আমার গাড়ির হচ্ছে টাঙ্কিতে পানি ঢুকছে এবং কি কার্বোরেটরে পানি ঢুকছে। সেই জন্য আমি আজকে বাইকটা সার্ভিস করাইতে যাবো। আর সার্ভিস করাইতে যাবো হচ্ছে দশটায় মির্জাপুর। আর মির্জাপুর গিয়ে আমরা দুইটা বাইক নিয়ে যাচ্ছি, একটা হচ্ছে পূর্বী আর একটা হচ্ছে মনোটন সুজুকি। তো ওরটাও সার্ভিস করাবে আর আমারটাও সার্ভিস করাবো। তো আমরা দুইজনে যাচ্ছি, হচ্ছে আমাদের আমার অফিসের নয়ন, আর আছে আমি, ক্যামেরায় আছে আমাদের ফাহিম, আর আমি, আমরা তিনজন যাবো। এবং কি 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 সার্ভিস করাবে এবং কি ওদের সার্ভিসটা কেমন আমরা সেটা করার পর আপনাদেরকে ভিডিও দিব। যে যাচ্ছি এটা হচ্ছে মোজাম্মেল, আর এখান থেকে যাচ্ছি হচ্ছে আমরা মির্জাপুর। তার মানে ওই বাইক সেন্টারটা অবশ্যই ভালো দেখে আমরা এখান থেকে যাচ্ছি। আর
حزن واهجر فوت بأنك نجوى ولبس خجل بصوت وخيل فما له لذنا ليطوى زمان. تنهدى يا صاحي كي تستريح وبث الدموع صاحي كي تستريح وبث الدعاء الخفي. سبيل الدموع سبيل مريح، الدعاء الخفي الصريح يسعى سبيل.
এটা কি এটা কি ইয়া দল্লা, এটা দল্লা না তো দুবাই।
এটা দুবাইল বাস স্ট্যান্ড, দুবাইল দিয়ে তো ঢুকে।
হ্যাঁ না, একটা প্যারা খেয়ে গেলাম, কারণ আইসা ওই যে তিনটা বাইক অলরেডি ওনারা খুলে ফেলছে, তো এগুলা কমপ্লিট করা ছাড়া তো আর আরেকটা বাইক ধরতে পারবো না। সেজন্য আমরা আমাদের বাইকগুলো ওনারা হয়তো বা খুলবে না, তো ঝামেলা হয়ে গেল, একটা ভালো ঝামেলা হয়ে গেল। এত কষ্ট করে এত দূর থেকে আইলাম, প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার গাড়ি চালাই, এখন কাজটা হইলো না, একটা শুক্রবার লস অলরেডি।
নেক্সট শুক্রবার আসতে হবে, নাহলে ওনাদের যে অনলাইনে পেজ আছে পেজে বুকিং দিতে হবে, বুকিং দিতে হবে, তারপর আসতে হবে। গাইজ, আমরা আসছিলাম আসলে মূলত বাইক সার্ভিস করার জন্য, কিন্তু আনফরচুনেটলি সেটা হইলো না, কারণ হচ্ছে ওনারা অনলাইনে বুকিং নেয় এবং কি ওনাদের প্রচুর কাজ। এখন আমাদের বাইকগুলো যদি খুলে তাহলে অনেক কাজ হয়ে যাবে। তো সেই জন্য আমরা হচ্ছে আজকে আর বাইক সার্ভিস করালাম না, আমরা ওনার থেকে নাম্বার নিয়ে নিচ্ছি, সামনের শুক্রবারে আসবো। কিন্তু আমরা ওনাদের সাথে কথা বলে যাচ্ছি, সামনের শুক্রবার কনফার্ম আমরা কাজ করবো। আর আমরা অলরেডি মির্জাপুর আসছি, আর এখান থেকে মহেরা জমিদার বাড়ি মাত্র এগারো কিলোমিটার। তো আমরা মহেরা জমিদার বাড়ি যাবো সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি। আর মাঝখানে নামাজ পড়ে নামাজ পড়ে তারপর মহেরা জমিদার বাড়ি ঘুরবো এবং কি আপনাদের মাঝে পুরোপুরি বাড়িটা এক্সপ্লোর করার চেষ্টা করবো। সবাই আমাদের সাথে সাথে ভিডিওটা দেখতে থাকুন। কি নয়ন, তুমি কি বলো, যাবো আজকে বাড়ি কিনে গেলাম, ঠিক আছে?
এটা কি নাইলো আজকে?
তো সবাই সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন এখন, এবং কি আপনাদেরকে ওখানে গিয়ে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো জমিদার বাড়ির। তো সবাই আশা করি ভিডিওটি দেখবেন।
গাইজ, আপনারা প্রথমে ঢুকতেই এই প্লেসটা পাবেন, welcome to P T C, মানে পুলিশ ট্রেনিং সেন্টার। আর এখানে আমরা গিয়েই একটা মসজিদ আছে পাশে, ওখানে নামাজ পড়ে নিয়েছি। তারপর দেন আমরা হচ্ছে যাব মহেরা জমিদার বাড়ির ভিতরে ঢোকার জন্য।
প্রবেশ তো টিকিট লাগবে সেই জন্য। আসলে আমার মনে হচ্ছে ভিতর থেকে বাইরটাই সুন্দর। দেখেন কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু পরিবেশটা। তো গাইজ, এই মহেরা জমিদার বাড়ির এই পুরাটা কন্ট্রোলিং করে পুলিশ। দেখেন এখানে পুলিশ ট্রেনিং সেন্টার আছে, কিন্তু বিশাল এক পুলিশ ট্রেনিং সেন্টার। তো এখান থেকেই পুলিশগুলোকে প্রস্তুত করে বিভিন্ন থানায় পাঠানো হয়। এই যে দেখছেন এখানে কিন্তু এই যে পুলিশদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, তারা হচ্ছে নামাজ পড়ে সবগুলো একসাথে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে এবং কি তাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে জমিদার বাড়ির আউটলুকিং, মানে চারপাশটা আর কি। তো আমার মনে হচ্ছে ভিতর থেকে বাড়িটাই সুন্দর বেশি দেখা যাচ্ছে। এই দেখেন কি সুন্দর বাগান, এই সাইডে এই যে নারিকেল গাছ পুরো সারিবদ্ধ ভাবে খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। আর এটা হচ্ছে প্যারেড গ্রাউন্ড, পুলিশের পুলিশদের প্যারেড গ্রাউন্ড। এখানে হচ্ছে পুলিশদেরকে ট্রেনিং করানো হয় এই এই মাঠে পুরোটাই। তো এই হচ্ছে আমাদের আজকে মহেরা জমিদার বাড়ির ট্যুরের অবস্থা। যদিও এখনো ভিতরে ঢুকি নাই, মূল ভিউ আপনাদেরকে দেখাইতে পারছি না। এই যে ভিতরে এখনো প্রবেশ করি নাই, কারণ হচ্ছে টাকা বেশি চাচ্ছে। নয়নকে যখন বলছি একশো টাকা, সে বলতেছে আচ্ছা ঠিক আছে পরে টিকিট নিয়ে, এখন আর টিকিট নিবো না। এই হচ্ছে অবস্থা। আপনারা যারা আসবেন অবশ্যই জেনে শুনে আসবেন, কারণ এটা হচ্ছে সকাল নয়টা তিরিশ থেকে শুরু হয়, বিকাল সাড়ে তিনটার ভিতরে ক্লোজ হয়ে যায়। এরপরে আসলে কিন্তু আপনি ঢুকতে পারবেন না এই জমিদার বাড়িতে। মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা। তো গাইজ, যারা জমিদার বাড়ি আসবেন, এই যে মহারাজ জমিদার বাড়ি, তো এই মহারাজ জমিদার বাড়ির টিকিট হচ্ছে একশো টাকা। আর একশো টাকা আসলে একটু ব্যয়বহুল হয়ে যায়, কারণ আমরা আসলে টিকিট নিই নাই। চেষ্টা করতেছি কোনো দিক দিয়ে ঢুকা যায় কিনা, এখন ট্রাই করতেছি কোন দিক দিয়ে ঢুকা যায় কিনা। এই দেখেন এই দিক দিয়ে পুকুর দেখা যাইতেছে, আর এই পুকুরের নিচ দিয়ে ঢুইকা ওদিক দিয়ে যাওয়ার ট্রাই করতেছি। আপনারা কি বলেন? একশো টাকা দিয়ে ভাই অনেক কিছু করা যায়, ঠিক আছে?
তিনজন তিনশো টাকা।
একশো টাকা, একশো টাকা অনেক কিছু। যদি তিনজন একশো টাকা হইতো তাইলেও যাইতাম, কিন্তু তিনশো টাকা অনেক ব্যয়বহুল খরচ হয়ে যায় আমাদের জন্য। তো এই কারণে আমরা আর ভিতরে যাচ্ছি না, এই যে বাইরে ঘুরতেছি। আর এখান থেকেই হয়তোবা এই সামনে প্লেস থেকে ছবি তুলে আর এটাই আমাদের সফলতা আজকে।
স্টোরি দিব।
আর আপনারা বেশি বেশি ফলো করুন যাতে আমরা বেশি বেশি টাকা তুলি।
এসব ঢুকতে পারি, ঠিক আছে? টাকা ইনকাম হইলে তো সে আমরা ভিতরে ঢুকতে পারবো, সবকিছু দেখানোর চেষ্টা করতে পারবো আপনাদের। কিন্তু টাকা নাই, আর্নিং হইলে, টাকা না থাকলে তো আর সেটা করা যায় না, তাই না?
তো গাইজ, আপনাদের সাথে এতক্ষণ মজা করতেছিলাম। আসলে আমাদের হাতে অনেক সময় কম ছিল, সেজন্য আমরা ঢুকতে পারিনি। আর একশো টাকা দিয়ে ভিতরে ঢুকবো, যদি ঘুরতেই না পারি, ভিডিও না করতে পারি, তাহলে তো ঘোরাটাই বৃথা। তো সেজন্য আর ভিতরে ঢুকি নাই। অন্য কোনো দিন আবার আপনাদেরকে খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে ছবি তুলে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো কে কে দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামী কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।